শেষ রোদের রং ছড়িয়ে পড়েছে এ বাড়ির দাওয়ায়। ওদিকে বেড়া দেওয়া ফুল গাছ, একটা সাদা রাস্তা, একটা ডুকরে ওঠা নদী। ওই নদীতেই দুবেলা সাঁতরাতো মেয়েটা, চিত সাঁতার, ডুব সাঁতার, কত কি। তিন ছেলের পর যখন মেয়ে এলো পেটে, কি আনন্দ তোমার। দেখে নিও, ঠিক মেয়ে হবে। জবা, জবা নাম রাখবো মেয়ের। আজ এই দাওয়ায় ওরা রেখেছে তোমার জবাকে। উঠোনে বাঁশ কাটা হচ্ছে, খবর দেওয়া হয়েছে বাজনাদারদের। ওই এলো বুঝি ওরা। দেখো রতনের মা, শেষ রোদের রং কেমন পড়ে আছে জবার লাল টকটকে মুখে, সিথি ভর্তি সিঁদুরে। দেখো তোমার ঝুলন্ত ফটোর নিচে ফুল সরিয়ে দেখো, ওই মুখে শেষ বিকেলের আলোয় কেমন সন্ত্রাসের মতো জেগে আছে জবার শ্বশুর বাড়ি। পাঠ করলাম কবি রজতশুভ্র মজুমদারের লেখা শ্বশুর বাড়ি। নমস্কার।